আজ ভিডিওটা শুরু করলাম বাথরুম থেকে, কারণ সকালবেলা যখন কর্তামশাই কাজে যায় তার আগে যে যে কাজগুলো আমি করেছি সেগুলো ভিডিও করে উঠতে পারিনি। এতটাই শরীর খারাপ নিয়ে আজকে বিছানা থেকে উঠেছি। খুব মাথা ব্যথা করছিল, মানে মারাত্মক মাথা যন্ত্রণা, মাথা তুলতে পারছিলাম না। কিন্তু বেচারা কী করবে, সেই জন্য আমি তাড়াতাড়ি উঠে গেলাম। উঠে গিয়েই চা বানিয়ে দিলাম, একপাশে চা আর একপাশে ভাত বসিয়ে দিয়েছি। তারপরে খুব ঝটপট করেই কাজ করার চেষ্টা করছিলাম, কিন্তু এত মাথা যন্ত্রণা করছিল যে মাথা ফেটে যাচ্ছিল। তড়িঘড়ি সকালবেলা থাইরয়েডের ওষুধ তো আমাকে খেতে হয়, সেটা খেয়েই কিছুক্ষণ পরেই আমি একদম খালি পেটেই কোনো দিকে না তাকিয়ে আমি সেরিডন খেয়ে নিয়েছি। কী করব, এছাড়া আর কোনো উপায় দেখলাম না যে মাথাটা এত ধরেছে যে আমি সোজা হয়ে দাঁড়াতে পারছিলাম না। কর্তামশাই আমার এই অবস্থা দেখে বলল, কিচ্ছু রান্না বান্নার দিকে তুমি যেও না, ডিম আলু সেদ্ধ বসিয়ে দাও। ডিম আলু সেদ্ধ বসিয়ে দিলাম। ঘরে ভেন্ডি ছিল, পটল ছিল, বললো আমাকে ওগুলো কিচ্ছু দেবে না, এই দিয়েই আমার খাওয়া হয়ে যাবে। আর টক দই ছিল, তাই নিয়ে চলে গেছে। আর আমার তো গাদা গুচ্ছে জামা কাপড়, সেগুলোকে কেচে ধুয়ে মেলে দিলাম। আর অলিগলিতে কত গাছপালা আমার, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই যে পাশে রেখেছি চন্দ্রমল্লিকার গাছগুলো, এখানে একটু ছায়া পড়ে সেই কারণে। এই সুযোগে দেখালাম যে অনেক গাছ রয়েছে আমার, অনেক টব রয়েছে, এর পিছনেও অনেক পরিশ্রম করতে হয় আমাকে। আমাকে আর আলাদাভাবে কোনো রকম মিউজিক দেওয়ার দরকার পড়ে না বা প্রয়োজন হয় না। এত সুন্দর কাঠঠোকরা পাখির ডাক, তারপরে কোকিলের ডাক, এতেই আমার সব কমপ্লিট হয়ে যায় ভিডিও। আর এই যে অনেকগুলো আম ছিল গাছতলায়, দুদিন আগে থেকে সেই কুড়িয়ে রেখে যায় কর্তামশাই। আর আম তো পচে গেছে, একসঙ্গে এতগুলো রাখলে কি আম ভালো থাকে? তারপরে কিছু বেছে বেছে সরিয়ে রাখলাম আমি, সরিয়ে রেখে ওগুলোকে বাতিল করলাম, ফেলে দিলাম। আর ভালো ভালো আমগুলো নিয়ে আসলাম, কারণ ওগুলো দিয়ে ভাবলাম যে একটু টক চাটনি যাই হোক ঘরে তো খাওয়া যাবে। কেউ এখন আর আম নেয়ও না অতটা, কারণ প্রত্যেকের কাছেই এবার প্রচুর আম হয়েছে। আর আসলে পরে আমি কারোকে দিয়ে দিই, কিন্তু আমি দেখেছি ঘরে ডেকে নিয়ে এসে যদি কারোর হাতে আম দিই যে নাও নিয়ে যাও, এতে অনেক রকম ব্যাপার আছে, সেই জন্য অনেক কথাবার্তা ভালো লাগে না, কারোকে ডেকে ডেকে আর দেই না, একজনকে দিলে আরেকজন কথা বলে, আমি তো অত বুঝি না এইসব ব্যাপার, অত চিন্তা ভাবনা করি না। তো মনে ভাবি যে যখন দেখি যে গাছতলায় এসে কেউ আম কুড়োচ্ছে, তখন তাকে আমি ডেকে আমি বললাম যে ঘরে তোলা রয়েছে আম, তুমি নিয়ে যাও, বাইরে তো আম নেই। এই হচ্ছে ব্যাপার। এদিকে তো কর্তামশাই কাজে চলে যাওয়ার পর আমি যা যা কাজ তো করলাম, ওই যে কাপড় মেলা টেলা করে এসে এবার ঘরে আসলাম। আসার পরে আর একটু চা খেলাম গরম গরম।
লিকার চা করে খেলাম। ভাবলাম যে এক সকালে দুধ চা খেয়েছি, এখন একটু লিকার চা খাই, কারণ এতটাই মাথা ধরেছে। যদিও এখন একটু কম লাগছে, কারণ সকালে ওই সেরিডনটা খেয়ে নিয়েছিলাম ব্যথার ওষুধটা, তাই জন্য একটু কম লাগছে। তবুও তার একটা প্রভাব তো থেকে যায়। এত মাথা ব্যথা করছিল যে মানে মাথাটা মনে হচ্ছে যেন এখন খুব দুর্বল লাগছে আর কি সেই জায়গা থেকে। তা আমি ভাবলাম আমি কি খাবো দুপুরবেলা, রান্নাবান্না তো করলাম না কিছুই সেরকম, আমিও তাহলে সেদ্ধ দিয়ে দিই। একটা ভুল হয়েছে কি, কর্তামশাইকে যখন ডিম আলু সেদ্ধ দিয়েছি তখন যদি আমিও একটু একটা ডিম আর আলু একসাথে সেদ্ধ দিয়ে দিই তাহলে কিন্তু হয়ে যায় একসাথে। একদম বোকামি করেছি, তাই জন্য আবার কি করলাম, ফ্রিজ থেকে ভেন্ডি বের করলাম, ছকা পাঁচ ছখানা ছোটো ছোটো ভেন্ডি আর ডিম একসাথে সেদ্ধ দিলাম। আলু দেইনি এর মধ্যে, আলুটা দিয়েছি প্রেশারে আলাদাভাবে, কারণ আলুটা একটু সময় লাগে যেহেতু। আর ঢ্যাঁড়স ভেন্ডিটা তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর ওটা ভাতে আমি দেইনি, ভাতে দিলে অনেক কিছু করে দিতে হয়, একটু সুতো দিয়ে বেঁধে দিলে ভালো হয় ভাতে যদি ভেন্ডি সেদ্ধ দেওয়া হয়। তো তখন সকালবেলা না অত হুড়োহুড়ি টাইম থাকে না কাজে যাওয়ার সময়, সো সেই জন্য আমি এখন কি করলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম যে আলাদাভাবে ওটা সেদ্ধ হোক। তো সকাল দুপুরবেলা এই দিয়েই খেয়ে নেবো, আর সকালে একটু দই দিয়ে মুড়ি দিয়ে বা চিড়া দই এইসব কিছু একটা খেয়ে নেবো, এখনও খাইনি। তো খেয়ে প্রেশারের ওষুধটা আমাকে, যেহেতু মাথা খুব যন্ত্রণা করছিল, একদম মাথা নাড়াচাড়াই করতে পারছিলাম না। তার মধ্যে কি হয়েছে, এই মাথা ব্যথা নিয়েই সকাল সকাল ওই জামা কাপড়গুলো কেচেছি অনেক সকালেই। এই কর্তামশাই কাজে চলে যাওয়ার সাথে সাথেই আমি বাথরুমে ঢুকে এই জামা কাপড়গুলো কাচলাম। আর আমি তো স্বাভাবিকভাবে জামা কাপড় কাচি না, স্বাভাবিকভাবে বলতে আমি যে বসে ভালো মতো হাঁটু গেড়ে বসে যে জামা কাপড় কাচবো সেটা তো আমি পারি না, না যেহেতু আমার দুটো পাই আমি ফোল্ডই করতে পারি না, আমার পায়ের অবস্থা খুবই খারাপ। সেই কারণে কি হয়েছে, আমি তো মাথা ঝুঁকিয়ে তারপরে উপুড় হয়ে কাপড় কাচি, আর তার ফলে কি হয়েছে, মাথা ওই যে ঝুঁকিয়ে কাপড় কাচি, এতে আরও যেন মনে হচ্ছিলো মাথার যন্ত্রণাটা বেড়ে গেছে, আর খুব বমি বমি লাগছিলো, শরীর খুব অস্বস্তি করছিল। তো যাই হোক, তারপরে জল টল খেয়ে একটু ঠিকঠাক হয়ে আছি এখন। তারপরে হ্যাঁ, এখন তাই চিন্তা করলাম যে এতটাই শরীর খারাপ, আমি কি করব, ভিডিওটা কি করে করব। ভিডিও সেভাবে আজকে আর করে উঠতে পারিনি। বললাম না প্রচুর প্রচুর শরীর খারাপ লাগছে। এর মধ্যে পুচকুগুলোকে তো খেতে দিতে হবে, ওরা তো আর এত কিছু বোঝে না। এই তোমাদের সাথে কথা বলতে বলতে প্রেশার থেকে আলুটা নামিয়ে নিলাম, আর ওদিকে ভেন্ডি আর ডিমও সেদ্ধ হয়ে গেছে, ওটাও আমি ওই যে কড়াইয়ের মধ্যে রয়েছে, ওটা নামিয়ে নেব।
তো যাই হোক, এরপর কি করলাম, ওদেরকে খাইয়ে এসে কোনো রকম ঘরটাকে স্না ঝাড় দিলাম। ঝাড় দিয়ে তারপরে ভালো করে বিছানা কাছানা আগেই তোলা হয়ে গিয়েছিলো সব কিছুই, বিছানাটা তুলে ফেলেছিলাম আজকে। কর্তামশাই ঘুম থেকে ওঠার পরেই আমি তুলে ফেলেছি সকাল সকাল। ওটা নাহলে একটা মাথার মধ্যে একটা চাপ থাকে, ঢিলেমি হয়ে যায় পরের দিকে। তো সেগুলো তো সারলাম, সেরে তারপরে এখন চিন্তা করলাম যে না, স্নানটা করে নিই ঝটপট। তো আজকে আর ভিডিও সেরকমভাবে হয়তো করা হবে না। তো স্নানটা তো করব, তার আগে চিন্তা করলাম যে একটু ঘরের সামনাটা একটু ঝাড় দিইনি আজকে, না উঠোনটা ঝাড় দিইনি। কর্তামশাই নিষেধ করে গেছে যে শরীর খারাপ নেই কিন্তু তুমি উঠোন ঝাড় দেবে না। বলে গেলে কি হবে, তবুও আমি কিছুটা ঝাড় দিয়ে দিলাম। এবার ঝাড় দিতে দিতে ভাবলাম একটু ভিডিও করব, কিন্তু ভিডিওটা সম্পূর্ণভাবে দুপুরে আর করে উঠতে পারিনি, কারণ একটা প্রবলেম চলে এসেছে আমার মোবাইলে, যার জন্য আমি আর ভিডিও করতে পারিনি। ওই স্টোরেজ ফুল হয়ে যায় মাঝে মাঝেই, স্টোরেজ ফুল হয়ে গেলে তখন আর ভিডিও হতে চায় না, ক্যামেরা একটু প্রবলেম করে, সে কারণে ভিডিও অফ রেখে দিলাম। তারপরে এখন হচ্ছে সন্ধেবেলা। এগুলো যে তো দেখাচ্ছি, এগুলো হচ্ছে কি বলতো, গাছের ডাল। এই ডাল হচ্ছে এর মধ্যে এই পাতাগুলো ছিল, এগুলোকে বসে বসে এখন ছাড়ালাম টেনে টেনে। এতদিন আমি এই ছ সাত দিন ধরে এই ডালগুলোকে একদম খড়খড়ে রোদের মধ্যে ভালো করে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে এবার পাতাগুলোকে শুকনো করে এই সন্ধেবেলা শরীরটা একটু ফ্রেশ লাগছে, তাই জন্য এসে বসলাম, বসে এই কাজগুলো করছি। এগুলো আমার গাছের সার হিসেবে আমি ব্যবহার করব, সেই জন্য এখন থেকে সব রেডি করে নিচ্ছি। আর ওই যে কতগুলো ফেব্রিকের বোতল শিশি রেখে দিয়েছি, ওটা দিয়েও একটা কাজ করব, সেটাও তোমাদেরকে দেখাবো। এই আর এই পাতাগুলো যে রেখেছি, এই পাতাগুলো সব জোগাড় করে রাখলাম। আরও কিছু পাতা আমার কর্তামশাই ছাদের থেকে আম পাতা জোগাড় করে এনেছে, ওগুলোকে শুকোতে দিয়েছি। ওগুলো সব একসাথে করে একটু সার বানাবো আমি। এই ফুল গাছের জন্য যা যা সার দরকার পড়ে, শিংকুচি, গোবর সার, মাটি হালকা, তারপরে এই পাতা, শুকনো পাতা একদম গুঁড়ো করে তার মধ্যে মিশিয়ে তারপরে আমি ওই যে কয়েকটা ফুল গাছে আমাকে দিতে হবে তো তাই দেই। সব কেনা সার তো থাকেই, কেনা সারের সাথে এটা মিশিয়ে দিলে গাছ ভালো হয়, ভালো ফুল ফোটে, ওই কারণে। এই এত কাজের মধ্যেও এই শরীর খারাপ নিয়ে লেংড়িয়ে লেংড়িয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে এইসব করতে থাকি জানো। তার মধ্যে আজকে তো সকাল থেকে যা গেল আমার, মানে খুব শরীর খারাপ, কী বলবো, এত মাথার যন্ত্রণা যে তার রেশ এখনও কাটেনি। এমনি ফ্রেশ লাগছে, সকালের থেকে অনেক ফ্রেশ লাগছে। যাই হোক, এই তো তোমাদেরকে বললাম। আর ওই যে কালারগুলো রেখেছি, ওটা হচ্ছে আমি বলেই দিই তোমাদেরকে, আমি ওই যে এশিয়ান পেন্টসের কৌটোগুলো থাকে না ছোটো ছোটো, ওর মধ্যে আমি পর্তুলিকা গাছ লাগিয়েছি। সেগুলো একটা গতকাল রং করেছি, পুরো কমপ্লিট করেছি, আর আজকে একটাকে নিয়ে বসবো, সেই জন্য ওই কালারগুলো সব রেডি করে রেখেছি। এই হচ্ছে ব্যাপার। এবার যখন আমি রংটা করবো, এই একটু পরেই করব, অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। এই যে এই এশিয়ান পেন্টসের কৌটোগুলো, এর মধ্যে আমি চার পাঁচখানা কৌটোর মধ্যে পর্তুলিকা গাছ লাগিয়েছি, দু তিন রকমের। তো দেখতে একটা কেমন দেখায় না, যে কিছুটা আমি সাদা রং করেও নিয়েছি। তারপরে চিন্তা করলাম না একটু ভিডিও না করলে হয়, এই একটা কাজ, এটাও তো একটা কাজ আমাদের সংসার জীবনে, এটাও কম পরিশ্রম না, কম ধৈর্য নয়। তো সেই কারণে ভাবলাম একটু ভিডিও করা দরকার আছে, তো করলাম। তো কর্তামশাই ওদিকে শুয়ে পড়েছে, আমাকে বলছে যে এরকমভাবে তুমি রং করতে বসেছো, এতগুলো রাত হয়েছে, এখন কিন্তু জানো তো সাড়ে এগারোটা বেজে গেছে রাত্রি। তো তবুও আমি বললাম যে না, আজকে পুরো কমপ্লিট করব, হাওয়াতে শুকিয়ে নেব, প্রথম কোটটা করে আবার দ্বিতীয় কোট করব, আবার হাওয়াতে ফ্যান চালিয়ে শুকিয়ে নিয়ে তারপরে একদম লাস্ট একটা কোট করে তারপরে বন্ধ করব, তারপরে শুতে যাব, এই চিন্তা ভাবনা করেছি। তো এই তো করে যাচ্ছি, সাদাটা করে নিলাম। ঘরে অনেকগুলো ফেব্রিকের শিশি জমেছে, অনেক নতুনই বলা যায়, একবার মাত্র ইউজ করেছে আমার মেয়ে, আমার মেয়েই এগুলো কিনে নিয়ে এসেছে। আর এরকম একটা কৌটো আমার মেয়ে আর্ট করেছে, তোমাদেরকে দেখাবো আমি, অবশ্যই শেয়ার করবো। এর আগেও মনে হয় কোনো একটা রিলসে বা কিছুতে শেয়ার করেছিলাম আমি। তো ওটাতে খুব সুন্দর আর্ট করেছে ও। আর সেইটা আমি ওরকম অত দূর অত সুন্দর করব না, এটা কোনো রকম আমি এই যে লেখাগুলো একটা দেখতে কেমন দেখায় না, একটা গাছে ফুল যখন ফুটবে একটা লেখা রয়েছে গায়ের মধ্যে কৌটোর, দেখতে ভালো লাগে না, সেই কারণে সেটা ঢাকবার জন্য একটু রং করে দিচ্ছে, দেখতেও সুন্দর হলো, ওদিকটাও মেকআপ হয়ে গেল আর কি। হ্যাঁ, কিছু দেখাও গেল না, বেশ সুন্দর লাগবে দেখতে। এই যে হয়ে গেল, সাদা পুরো রং হয়ে গেল। এখন ওই উপরের ইয়েটা আমি আবার উঁকি মেরে একটু দেখছি যে ঠিকঠাক মতো ভিডিও হচ্ছে কি না। তা এবার আমি ওটাকে আমি উপরটাতে লাল রং করব। তো মোটামুটি শুকিয়ে গেছে, দেখো সাদাটাই কত সুন্দর লাগছে, মনে হয় যেন আর কিছু করতে হবে না, কিছুই করবো না ভেবেছিলাম, তো এরকম সাদাই রাখবো পুরো প্লেন। তো কর্তামশাই বললো, আমাকে বুদ্ধি দিল, লাল রং যখন আছে ওটাতে করো। এবার এর আগেরটা যে করেছিলাম খুব সুন্দর হয়েছিল, নিখুঁত। এইটাতে লাল রং করতে গিয়ে কি হয়েছে, একটু নাড়া লেগে নিচে নেমে গেছিলো তুলিটা, ব্যাস নেমে যাওয়াতে একটুখানি জায়গা লাল হয়েছে, আর ওইটুকুর থেকে আমি আবার ভাবলাম কি একটু চওড়া করে দেই, এতে কী হয়েছে এত বিচ্ছিরি হয়ে গেছিলো ব্যাপারটা, আগের যেটা করেছি একদম নিখুঁতভাবে করেছিলাম, যেটা নাকি গতকাল করেছি। আর এই যে আজকে এটাকে নিয়ে বসেছি, এটা একটু আমার একটু ডিসপিউট হয়ে গেল, এই আর কি, আর কিছু না। এবার এটাকে আরও দু কোট সাদা দিতে হবে, দিয়ে ওই ওই আর এই দু কোট সাদা দিয়ে দেবো আর কি। এই তো এখন এই যে টুলের মধ্যে রেখেছি, ওটা একদম আটকে গেছে কোটোটা। তো ভাবলাম যে এটা নিয়ে সামনের বারান্দায় রাখি, তো ওখানে রাখলে সুবিধে হয়, কারণ বিড়ালগুলো যেভাবে এখান থেকে ছুটোছুটি করে। তো এই করতে গিয়ে দেখলাম কোটোটা একদম লেগে গেছে। ঠিক আছে বন্ধুরা, এটা আরও আমি দু কোট সাদা করব, করার পরে তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর অনেকটাই তাও জিনিস ঠিক হয়ে এসছে, লাল ভাবটা তাও দূর থেকে অতটা বোঝা যাবে না। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম।